Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে চলে আসলাম একটি ভিডিওতে। আজ প্রচণ্ড ঠান্ডা, অবশ্য ঠান্ডার দৃশ্যটা দেখে বুঝতেছেন এবং পিছনের দিকে দৃশ্যটা দেখেন পুরা সাদা ফকফকা, চারিদিকে মাউন্টেনের মধ্যে তুষারগুলো এখনও অস্তিত্ব রয়েছে। গত সপ্তাহে স্নো পড়েছে এবং আগামীকাল থেকেও স্নো পড়বে। তবে আজকে আমি আপনাদের মাঝে যে বিষয়টা শেয়ার করব আসলে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং গুরুত্বপূর্ণ কিছু তথ্য শেয়ার করার জন্য প্রস্তুতি থাকি সবসময়। তো আজ 2025 এবং নভেম্বর মাসে 23 তারিখ, দেখতে দেখতে প্রায় বছরের শেষ পর্যায়ে চলে এসেছে। এখন বর্তমানে যে কথাটা আমি বলতে যাচ্ছি সেটা হচ্ছে রোমানে নিয়ে। অনেকে চাচ্ছে যে রোমানে হয়ে সেনজেন কান্ট্রিগুলোতে বা শক্তিশালী সেনজেন দেশগুলোতে মধ্যে প্রবেশ করার জন্য। এটা সবাই চায়, এটা অবশ্যই হচ্ছে, সবাই আস্তে আস্তে কম বেশি। এবার দেখবেন যে অনেকেই আছে রোমানের টিআরসি কার্ড নিয়ে ফ্যামিলি মেম্বার আনার পরে এখানে মুভ করতেছে। আর আরেকটা বিষয় হচ্ছে যে অনেকেই চেষ্টা করতেছে কিভাবে রোমানিয়াতে প্রবেশ করা যায়, রোমানের একটি ওয়ার্ক পারমিট কীভাবে পাওয়া যায়। আসলে রোমানের ওয়ার্ক পারমিট এটা নর্মালভাবে সবাই বলতে পারে যে যে প্রসেসিংগুলো আছে সেগুলির মাধ্যমেই অ্যাপ্লাই করা যায়। কিন্তু কথা হচ্ছে যে এখন কি রোমানিয়াতে অ্যাপ্লাই করলে কি ভালো হবে কিনা। অনেকেই বলবে নেগেটিভ, অনেকেই বলবে পজিটিভ, কিন্তু নেগেটিভ পজিটিভ দুটোটাই যেহেতু রয়েছে এবং তারপরে হচ্ছে যে ভাগ্যের ওপর ডিপেন্ড করে। এখন আপনার লজিকের ওপর ডিপেন্ড করে। আপনি যেহেতু পরিবেশ সম্পর্কে দেখতেছেন বা বাস্তবটাই দেখতেছেন পৃথিবীতে যে রোমানিয়া এবং বুলগেরিয়া রিসেন্টলি যেহেতু সেনজেন অন্তর্ভুক্ত হয়েছে, তাদের চাহিদাটা কীরকম। গত কয়েক বছর ধরে অনেক জনশক্তি তারা নিয়েছে বিভিন্ন কান্ট্রি থেকে, থার্ড কান্ট্রি ন্যাশনালিটি থেকে, এটা অবশ্যই আপনারা জানেন। বিশেষ করে শ্রীলঙ্কা, ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান এইসব দেশগুলোতে থেকে তারা হিউজ পরিমাণে তারা ওয়ার্কার নিয়েছে। এখন তাদের যদিও জানেন যে রোমানিয়াতে শ্রমিকের ঘাটতি রয়েছে, কিন্তু ঘাটতি থাকার পরও তারা যে জিনিসটা করে তারা সেটা হচ্ছে অবহেলিত। অনেক ওয়ার্কার যাওয়ার পরে অনেকে অবহেলিত হয়ে তারা অন্য একটা দেশে মুভ করে, বিশেষ করে তাদের নিয়ম শৃঙ্খলা এবং তাদের যে বেসিক স্যালারির ওপর যে ডিপেন্ড থাকে সেটার ওপর নির্ভর না থাকার কারণে তারা অন্য দেশে মুভ করে। আর এখন যে বর্তমানে সিচুয়েশন রয়েছে আসলে খুবই একটি ডিফিকাল্ট সময়। আর এই সময়ে বলতে কি বছরের শেষ পর্যায়ে অনেকেই দ্বিধাদ্বন্দ্বতার মধ্যে রয়েছে যে আসলে অ্যাপ্লাই করলে কি ভিসাটা হবে কি না। হ্যাঁ, অনেকেই চেষ্টা চালিয়ে যাচ্ছে, 1 বছর 2 বছরও হয়ে গেছে রোমানে আসা করতে করতে। এই সেনজেন হওয়ার পরে 1.5 বছরের মতন অনেক লোক আছে এখন পর্যন্ত তারা কোনো সাকসেসে বা সাকসেসফুলের কোনো নিউজই দেখে নাই। হয়তো পারে তারা ডাটা প্রোগ্রামে পর্যন্ত গিয়েছে বা ও একটা ওয়ার্ক পারমিট পেয়েছে এবং ওয়ার্ক পারমিট পর্যন্তই তাদের অনেকটা সময় চলে গেছে, যেটা বাস্তব। তবে যে কথাটা আমি আবারও বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে এখন বর্তমানে যে এই পরিস্থিতি যে আপনারা নিজেরাই দেখতেছেন এবং বিভিন্ন মানুষের মুখ থেকে শুনতেছেন, তাহলে আপনারা অন্য দেশগুলোতে ট্রাই করতে পারেন, যেগুলি নন সেনজেন দেশগুলোতে রয়েছে, সেগুলিতে ট্রাই করলে সবচেয়ে বেস্ট হবে এবং অল্প সময়ের মধ্যে এবং অল্প খরচে অবশ্যই সেখানে প্রবেশ করতে পারবেন, যেহেতু আপনাদের স্বপ্ন রয়েছে ইউরোপে আসার জন্য। তো এই সাজেস্টটা আমি আপনাদেরকে করতে চাই, আপনারা রোমানিয়ার পিছে না সময় দিয়ে আপনারা চেষ্টা করেন যে নন সেনজেনভুক্ত দেশ যে দেশগুলো আছে, সার্বিয়া আছে, মন্টেনেগ্রো আছে, কসোভো আছে বা বসনিয়া আছে, এইসব দেশগুলোতে চেষ্টা করতে পারেন। অথবা আরেকটি দেশ রিসেন্টলি সেনজেনভুক্ততে হবে, সেটা হচ্ছে সাইপ্রাস। এবং সাইপ্রাসের সম্পর্কে অবশ্যই সবাই কম বেশি জানে, যদিও একটা দ্বীপ কান্ট্রি এই দেশ এবং সাইপ্রাসে ইকোনমিক অনেকটা জন ভালো এবং কামিং সুন এটা সেনজেনভুক্ত হতে যাচ্ছে। যদি আপনাদের সামর্থ্য থাকে এখানেও চেষ্টা করতে পারেন। যদিও জানি বিভিন্ন লোকেরা বিভিন্নভাবে তারা টাকা পয়সা আদায় করে নিবে, কিন্তু আপনার ওপর ডিপেন্ড করবে আপনি কোথায় চেষ্টা করবেন। তবে হ্যাঁ, আপনি আবারও বলতেছি, রোমানিয়ার পিছিয়ে সময় নষ্ট না করে আপনারা চেষ্টা করুন অন্য একটা দেশে মুভ করার জন্য। রোমানিয়া বাংলাদেশিদের জন্য প্রায় অসম্ভব হয়ে পড়তেছে, এটা অবশ্যই জানেন। প্রায় 10টা ফাইল জমা দিলে 2টা বা 1টা হওয়ার সম্ভাবনা চান্স অনেকটাই কম। তারপর হচ্ছে, তবে খুব কম, এটা অবশ্যই জানেন। এবং জানার পরেও অনেকেই আবার এখানে জমা দিছে। আপনারা চেষ্টা করুন অন্য কোনো কান্ট্রিতে। আর যে কোনো কান্ট্রিতে তো সবাই জমা দিতে চায়, হয়তোবা হাঙ্গরি কন অথবা বুলগেরিয়া কন অথবা ক্রোয়েশিয়া কন অথবা লাটভিয়া কন, লিথুনিয়া কন, সবাই জমা দিতে চায়। সবাই ভিসার প্রসেসিংটা পেতে বা ভিসাটা পেতে অনেকটা সময় লাগে, কিন্তু তারপরেও কিছু করার নাই, ওইসব দেশগুলোও সেনজেনভুক্ত দেশগুলোর মধ্যে রয়েছে। তবে চেষ্টা করে নন সেনজেনভুক্ত যে দেশগুলোর আছে সেখান থেকে ভিসা পেয়ে আপনি অন্যভাবে আবার সেনজেনভুক্ততে প্রবেশ করতে পারবেন। এটা হচ্ছে একটা সহজ উপায়, আপনি অল্প সময়ের মধ্যে এবং অল্প খরচে নন সেনজেনভুক্ত দেশগুলোতে প্রবেশ করে আপনি সেনজেনভুক্ত দেশগুলোতে প্রবেশ করতে পারবেন। এটাই ছিল সবচেয়ে একটি গুরুত্বপূর্ণ তথ্য। এবং 2026 সালে আরও যেহেতু ইউরোপিয়ান ইউনিয়ন ভুক্ত দেশগুলোতে কঠিন হচ্ছে, এটা অবশ্যই জানেন যে বিশেষ করে ইমিগ্রেন্টদের জন্য।